রাউজানে কোনো দখলবাজিতে নেই, কিন্তু এখানে যারা রাজনৈতিক দল আছে তারা মুখে বললেও বাস্তবে কিন্তু এটা ভিন্ন। কিছুদিন আগে কয়েকটা হত্যা হওয়ার পরে বলতেছে কিন্তু কেন্দ্র থেকে এটা বিএনপির লোক না, কিন্তু আপনি যখন বাগবটোয়ারাতে ব্যস্ত তখন কিন্তু আপনি বলতেছেন না যে এটা বিএনপির কেউ না, তখন সেটা বলতেছে না।
চট্টগ্রামের রাউজান ৬ থেকে সংসদীয় আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন প্রত্যাশী জাহিদুল করিম বলেছেন, আমরা নতুন ধারার রাজনীতি এবং এলাকা গড়তে অঙ্গীকারবদ্ধ। আমরা চাই সাধারণ জনতার কাতারে থেকে জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করতে, সন্ত্রাসী আর চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজির রাজনীতির পর্ব শেষ করতে। তিনি আরও বলেন, আমরা যদি সংসদে যাই তাহলে থাকবে না আমাদের কোনো গাড়িবহর কিংবা আগে পিছে মোটরসাইকেলের শোডাউন, কারণ এসবে মানুষ অতিষ্ঠ হয়। আমরা জনতার কাতারে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকায় শান্তির পরিবেশ সৃষ্টি করতে চাই। রাউজানের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি মন্তব্য করেন, গত বছরের ৫ অগস্টের পর এই সংসদীয় আসনে মাসে কয়েকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, যাতে জড়িত বিএনপির রাজনৈতিক নেতার অনুসারীরা, আবার আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশকারীদেরও আমরা দেখছি, যার কারণে এখানকার সাধারণ জনগণের মাঝে সবসময় একটা আতঙ্ক কাজ করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন পেয়ে নির্বাচিত হলে এসব সন্ত্রাসী কার্যক্রম এবং হত্যার রাজনীতি পুরোপুরি বন্ধ করা হবে। তিনি বলেন, আমাদের রাজনীতি মানুষের জন্য, দেশের জন্য, সাধারণ জনগণের ভাগ্যোন্নয়নের জন্য। সাধারণ জনতার হয়ে কাজ করাই আমাদের প্রধান কাজ।
১৫ নভেম্বর শনিবার দুপুরে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পথেরহাট বাজারের একটি রেস্টুরেন্টে কর্মরত সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দলীয় সূত্রে জানা গেছে, জাহিদুল করিম উপজেলা এনসিপির সংগঠক পদে আছেন। পেশায় তিনি একজন ব্যবসায়ী। গত ১২ নভেম্বর তিনি এনসিপি ঢাকা কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দেন। তাছাড়া তিনি তার বাবার নামে গড়া স্বেচ্ছাসেবী সংস্থা রেজাউল করিম শিকদার ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং নোয়াপাড়া ইউনিয়নের পলোয়ানপাড়া গ্রামের বাসিন্দা।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এনসিপির উত্তর জেলা কমিটির সদস্য আরমান হোসেন, উত্তর জেলা যুবশক্তি সংগঠক বেলাল বিন জসিম তাসকিন, এনসিপি নেতা শামসুল আলম, জাহাঙ্গীর আলম, ইফতিয়ার হোসেন সিফাত, আয়াতুল্লাহ মুরাদ প্রমুখ।
সন্ত্রাসী টিম নেই, আমাদের কোনো কৃষক গ্যাং নেই, আমরা কোনো চাঁদাবাজিতে এখানে রাউজানে কোনো দখলবাজিতে নেই, কিন্তু এখানে যারা রাজনৈতিক দল আছে তারা মুখে বললেও বাস্তবে কিন্তু এটা ভিন্ন। বাস্তবে কিন্তু তারা সেটা দেখাচ্ছে না। তারা যদি বলে এই যে আমি অমুককে চিনি না, অথবা একটা জিনিস দেখবেন এখানে কিন্তু কিছুদিন আগে কয়েকটা হত্যা হওয়ার পরে বলতেছে কিন্তু কেন্দ্র থেকে এটা বিএনপির লোক না, কিন্তু আপনি যখন বাগবটোয়ারাতে ব্যস্ত তখন কিন্তু আপনি বলতেছেন না যে এটা বিএনপির কেউ না, তখন সেটা বলতেছে না। আমাদের রাউজানে যারা নেতৃবৃন্দ আছে, তারা মূলত মন থেকে চেষ্টা করতেছে না, এটা লোককে দেখানোর জন্য, মানে মানুষকে দেখানোর জন্য বলতেছে কি র‍্যাব গঠন করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি করেন। বাস্তবে আপনি দেখেন যে সমস্ত রাউজানে যারা মাঠে আছে বর্তমানে অথবা বাইরে থেকে আসতেছে, তাদের কারা প্রশ্রয় দিচ্ছে? তাদেরকে এনসিপি প্রশ্রয় দিচ্ছে না, তাদেরকে বিএনপির যে কোনো গ্রুপে প্রশ্রয় দিচ্ছে। হ্যাঁ, আমি সত্য এটা মানি, যারা বিএনপির দুজন দায়িত্ববান আছে, তারা এখানকার অনেকদিন ধরে রাজনীতি করতেছে, তাদের একটা অবস্থান আছে, তাদের একটা সম্মান আছে, একটা ভালো পরিবারের সন্তান, কিন্তু তারা তাদের কর্তৃত্বটা বজায় রাখার জন্য, আগামী ইলেকশন তাদের নির্বাচিত হওয়ার জন্য, কর্তৃত্ব বজায় রাখার জন্য, বালুর মহাল ধরে রাখার জন্য আওয়ামী লীগের লোকজনকেও রাখতেছে, আবার অন্যান্য দলের লোকজনকেও রাখতেছে, কিন্তু মুখে বলতেছে কি আমরা কাউকে প্রশ্রয় দিচ্ছি না। আরেকটা আমি দেখলাম কিছুদিন আগে একজন নেতৃবৃন্দ রাউজান একটা প্রোগ্রামে বলেছে, আমি নির্বাচিত হলে সন্ত্রাস নির্মূল করব। আপনি নির্বাচিত না হলে তাহলে সন্ত্রাস নির্মূল করবেন না, বিষয়টা সেটা আসলো। এটা কিন্তু খুব একটা দুঃখজনক বিষয়। আমি নির্বাচিত হই না হই, আমার বলতে হবে যে কি আমি সন্ত্রাস আজকে থেকে নির্মূল করব।